হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমরা আজকে আমাদের গাড়িটি ব্রেক চেঞ্জ করব। সেটা হচ্ছে সামনে যে ব্রেক প্যাড, এটা ক্ষয় হয়ে গেছে। তো ক্ষয় হয়ে যাওয়ার কারণে আমরা দোকানে, সার্ভিসিংয়ের দোকানে চলে আসছি। এটা হচ্ছে MK break. তো এটা দেখতে পাচ্ছেন, এটা পুরো একটা সেট, এটা সামনে দুই চাকায় লাগবে। তো এখানে চারটা থাকে। আর আমার পুরান যেটা আগে দেখতে পাচ্ছেন, এটা অনেক ক্ষয় হয়ে গেছে। ক্ষয় হয়ে যাওয়ার কারণে আমি ব্রেক পাড়া দিলে কিসকিস করে একটা আওয়াজ করতো। আপনারা এগুলা লক্ষ্য করবেন আগের থেকে, নইলে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। কারণ এই দুর্ঘটনা আমি একবার শিকার হয়েছি। সেটা হচ্ছে আমি একবার কুমিল্লা গিয়েছিলাম, তখন আমার এই ব্রেক পাতলা হতে হতে আমার ব্রেকটি পড়ে গেছে। পড়ে যাওয়ার কারণে আমার গাড়ির ব্রেক ফেল হয়ে গেছে। পরে আমাকে প্রায় 10 কিলো রাস্তা আমাকে হ্যান্ড ব্রেক দিয়ে আসতে হয়েছে। তো এটা খুব বিপজ্জনক। আপনার গাড়ির যখন ব্রেক, সামনে যে ব্রেক প্যাডটা আছে, এই যেটা ক্ষয়ে গেলে তখন এটা কিন্তু পড়ে যাবে, তখন ওই ডিশের থেকে এটা পড়ে যাবে, তখন কিন্তু একটা বিপদ হয়ে যাবে। অবশ্যই এটা চেক করবেন রেগুলার যে আপনার ব্রেক প্যাডটা ঠিক আছে কিনা। এগুলা পিছনেরটা এতটা অনেক দিন, পিছনেরটা আপনার 2-3 বছর চলে যায়, ওটা সমস্যা হয় না, কিন্তু আপনার সামনেরটা খুব দ্রুত শেষ হয়ে যায়। তো আমাদের মিস্ত্রি সাহেব কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। ও হচ্ছে ব্রেকের যে চাপাচ্ছে, এটা চাপিয়ে ব্রেকটি লাগাবে। সামনেরটা হচ্ছে অনেকে ভাই আমাকে অনেকে কমেন্ট করে যে ভাই সামনেরটা কি ব্রেক শো না ব্রেক প্যাড? সামনেরটা হচ্ছে ব্রেক প্যাড আর পিছনেরটা হচ্ছে ব্রেক শো। ব্রেক শোটা হচ্ছে হলো আপনার গোল সিস্টেম, আর সামনে যেটা থাকে ডিশে, যেটা হচ্ছে ডিশ। আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিশ। এই ডিশটা যখন আপনার ব্রেক প্যাড যখন ক্ষয়ে যাবে তখন আস্তে আস্তে আপনার ডাম কিন্তু কেটে যাবে। ডাম কেটে গেলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। তো অবশ্যই খেয়াল রাখবেন, ডাম ক্ষয় হওয়ার আগেই আপনারা ব্রেককে প্যাডটি চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তো এগুলোর প্রতি খেয়াল রাখতে হবে, এগুলো অবহেলা করা যাবে না। ব্রেক, চাকা এগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস, এগুলো সবসময় এগুলো প্রাধান্য দিতে হবে। তো আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম যে এটা একটা শিক্ষণীয় ভিডিও, আসলে সবাই জেনে থাকা ভালো অবশ্যই। ভিডিওটা কেমন হচ্ছে জানি না, <clears throat> voice ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। আমি আসলে গত এক মাস ধরে আমি খুব অসুস্থ, এই কারণে আমার আসলে ভয়েসগুলো ক্লিয়ারলি আসতেছে না, আর <clears throat> আমার ফোনটা একটু ডিস্টার্ব করতেছে, আমি তো ফোনে ভিডিও করি। তো আমাদের এ ফাঁকে আমরা আবার আমাদের গাড়ির মোবিল সার্ভিসিং করতেছি, তো একসাথে দুইটা কাজ করে ফেলতেছি। এখানে ব্রেকের কাজ চলতেছে।